দেখো, অনেকদিন হলো এমন একটা কালেকশন দেওয়া হচ্ছে না যেই কালেকশনটায় তোমরা পাবে সব রকম ফিল, যেমন সিল্কের ফিল আসবে, তেমনি আসবে সফটি ফিল, মানে কোয়ালিটিটা হবে ভীষণ সফট, আর তার সাথে হবে জারির কাজ, আর তার সাথে হবে তোমাদের একটু জামদানির ফিল। সব রকম ফিলিংস নিয়ে আজকে আমি কালেকশনটা নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তার সাথে রয়েছে পকেট ফ্রেন্ডলি কালেকশন, তো চট জলদি বুকিং করে নেবে। ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, কারণ সেই পেমেন্ট যদি অন্য কোথাও করো তাহলে ওই পেমেন্টে কোনো রকম দায়িত্ব পিএসএস নেবে না। চলো এবার ফোকাস করি কালেকশনে, আর অবশ্যই আজকে কমেন্ট করে জানাবে যে কালেকশনের দামটা কেমন লাগলো, বনলতা কালেকশন তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা কিন্তু তোমাদের সেই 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 কমা বনলতাটা নয়, এটা সেই বনলতা যেটা এখন পর্যন্ত মার্কেটিং প্রাইস রয়েছে 1200, 1000, 1100 টাকা। সেই বনলতা যেটা আমিও কদিন আগে দিয়েছি তোমাদের 900 কত টাকাতে, সেই বনলতা আজকে তোমাদের দিতে চলেছি আরো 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 ডিসকাউন্টে। তো ফুল ভিডিওটা দেখো আর কালার গুলো দেখো, কারণ আজকে কিন্তু এক্সে ওয়ার্কারের কালার চলে এসেছে। ফার্স্ট কালার হচ্ছে তোমাদের লেমন গ্রিন কালার, সফট। আমি বুঝতে পারলাম না এই দামে এই কালেকশনে কি করে দিতে পারলো। এটা আছে শাড়িটা আঁচল, আর এটা আছে শাড়িটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পুরো দেখে নেবে, টোটাল ব্যাক সাইড এরকম ডিজাইন করা রয়েছে। কোনো রকম জারিগুলো তোমাদের গায়ে ফুটবে না। যারা জারি পরতে পারো তারাই অবশ্যই নিও, যারা জারি পরোনি জীবনে তারা বলবো অবশ্যই একটুখানি ভেবেচিন্তে নিও। কারণ কেন বলো তো, আমি বলবো না যে শাড়িটার কোয়ালিটি খারাপ, খুব মানে ইসে ভীষণ সফট জারি যারা পরো তাদের বলবো তোমাদের মনেই হবে না তোমরা কোনো জারির বনলতা কালেকশন পরে রয়েছো, ঠিক আছে? মাসলিন বনলতা আবার। আর এটা আছে তোমাদের বিপি পোর্শন, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের সেই রামা কালার, যেই রামা কালারটা দেখতে তোমাদের একটুখানি জন্য লাগবে ময়ূরকণ্ঠী কালার, আবার একটুখানির জন্য লাগবে the Rama colour. তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কাজ আর সুন্দর সুন্দর কালার দিয়ে মিনে ওয়ার্কের কাজ। তো কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে, নাহলে বুঝতে তো আমি কিছুই পারছি না। পিচের মধ্যে কালারটা কেমন লাগছে বলো তো? পিচের মধ্যে ডুয়াল টোন এন্ড পুরো ফুল লুকিংটা নিয়ে দেখাবি, আর সবাইকে জিজ্ঞেস করো যে কেমন লাগছে আজকে কালেকশনটা, কারণ তোমাদের আজকে দিয়ে দিচ্ছি বনলতা কালেকশন, তাও আবার মাসলিন বনলতা, কমা বনলতা নয়, সেই বনলতা যেটা এখন পর্যন্ত মার্কেটিং প্রাইস রয়ে গেছে 1100, 1000, 1080, 1200 সেরকম দামের বনলতা আজকে দিতে আমি তোমাদের চলে যাচ্ছি 900 টাকারও কমে। তো চট জলদি ভিডিওটা বুকিং করে নাও। দামটা বলো তো এটা কি কালার, কারণ এই কালারটা আমার ঠিক মাথায় আসছে না।
শুনে নাও,
আমি স্টিল কালার বলবো না ডুয়েল টোন ইয়েলোইশ কালার বলবো, মানে আমার ঠিক মাথায় আসছে না, কিন্তু কালারটা কিন্তু দারুণ দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। কালেকশনটা যতটা সুন্দর তেমনি কালার অপশন গুলো তেমনি তেমনি সুন্দর দিয়েছে। হাতে গেলে কালেকশনটা কেমন পেয়েছো সেটা জানার জন্য আমরা ভীষণভাবে রেডি রয়েছি। তোমরা কতক্ষণে আমাদের কমেন্ট করে জানাবে, আর তোমরা কতক্ষণে আমাদের রিভিউ দেবে যে কালেকশনটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাও। সামনে আসছে হোলি, আর হোলিতে ইয়েলো পরবো না সেটা কিন্তু কখনোই হয় না। সো ইয়েলো কালারের মধ্যে তোমাদের যে কালারটা আমি এখন দেখাচ্ছি তার মধ্যে মাল্টিপ্লাই মিট নেওয়া হয়েছে, এন্ড কালারটা জাস্ট দেখে নাও। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, কারণ আজকে তোমাদের এটাও দিচ্ছি প্রচুর প্রচুর ডিসকাউন্টে। আর হলুদ কালার মানেই হলো ফেভারিট কালার, এন্ড ডিসকাউন্ট প্রাইসে দিলে কোনো কথাই থাকে না। সেই পার্পল কালার, যেই পার্পলটা সবসময় হলো আমার কালেকশনের মধ্যে থাকবেই, মানে কফি পার্পল, আর তার মধ্যে যখন গোল্ডেন শাড়ি দিয়ে এত সুন্দর কাজ করে দিয়েছে মাসলিন বনলতার, তাহলে তো কেউ ছাড়বেই না। তো সেই কালারটার সাথে যখন এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে তাহলে কেউ ছাড়বে কি বলো? আর এই কালারটা নিয়ে কিন্তু সবার একটা কথোপকথন থাকে যে এত সুন্দর কালারটা এত কম দামে কি করে পাওয়া যায়। চলে এসেছি ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে, এন্ড তুতে কালার যে কি ভালো লাগে এই লুকটা দেখার পর মনে হয় না আর কারো কনফিউশনে থাকবে যে কেমন লাগবে কেমন লাগবে। টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, আর তার মধ্যে যখন এত সুন্দর দুটো পাড়ের ডিজাইন যাচ্ছে সেটা নিয়ে আর কোনো কথা হয় না, শুধু দেখার বিষয় আর বুকিং করার বিষয়। তো জলদি জলদি বুকিংটা সেরে। পিঙ্ক কালার কেমন মানাচ্ছে আমাকে, কারণ বেবি পিঙ্ক কালার আমি মনে করি যতই হোক না কেন বেবি পিঙ্ক কালার তার মধ্যে যদি ডুয়েল টোন দেওয়া হয় কতটা সুন্দর লাগে সেটা কিছু বলার নেই। তো আমি মনে করি একবার পরাই যায়, কি বলো তোমরা? কারণ কালারটা কিন্তু শুধু বেবি পিঙ্ক কালার না, কালারটার মধ্যে রয়েছে ডুয়েল টোন। আর কেমন লাগছে সেটা তোমাদের সামনে তুলেই ধরলাম। এবার তোমরা কমেন্ট করে আমাকে ভোট দাও যে কেমন লাগছে। একটা ইয়েলো কালার নিয়ে আসলাম তোমাদের কাছে, একটা ইয়েলো দিয়ে তো তোমরা সন্তুষ্ট হবে না আমি জানি, তো দ্বিতীয় ইয়েলোটাও নিয়ে আসলাম। আর তার মধ্যে রয়েছে সুন্দর সুন্দর মিনেকারি, এটার সাথে তুতে কালারের ব্লাউজ বা রানী কালারের ব্লাউজ দিয়ে পরলে কেউ আর কিছু বলতে পারবে না, শুধু তাকাবে, সে যেই হোক না কেন শুধু তাকাবে। তো কালারটা কেমন লাগছে কমেন্টে জানাও, আর কত দামে পাচ্ছ সেটাও তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার। আর দাম কত যাচ্ছে জানো? শুধুমাত্র বললাম না আজকে যে তোমাদের আজকে এই কালেকশনটা আমি দিয়ে দেবো, তাও আবার মাসলিন বড়লতা কালেকশন, তাও আবার 900 টাকারও কমে, মানে কত 899 টাকা? না না না, একদমই না। তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 699, 699 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করবে। আর কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগছে দাম অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার খুব ভালো লাগে। আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Take care.